ডাক্তারে যা বলে বলুক নাকো কো রাখো রাখো খুলে রাখো শিওরের ওই জানলা দুটো গায়ে লাগু খাওয়া ওষুধ আমার ফুরিয়ে গেছে ওষুধ খাওয়া তিতো কড়া কত ওষুধ খেলে এ জীবনে দিনে দিনে ক্ষণে ক্ষণে বেঁচে থাকা সেই যেন এক রোগ কত রকম কবিরাজি কতই মুষ্টিযোগ একটুমাত্র অসাবধানে বিষম কর্মভোগ এইটে ভালো ওইটে মন্দ যে যা বলে সবার কথা মেনে নামিয়ে চক্ষু মাথায় ঘুমটা টেনে বাইশ বছর কাটিয়ে দিলেন এই তোমাদের ঘরে তাই তো ঘরে পরে সবাই আমায় বললে লক্ষ্মী সতী ভালো মানুষ সতী এ সংসারে এসেছিলেন বছরের মেয়ে তারপরে পরিবারের দীর্ঘ গলিবে দশের ইচ্ছা বোঝাই করা এই জীবনটা টেনে টেনে শেষে পৌঁছিনু আজ পথের প্রান্তে এসে সুখের দুঃখের কথা একটুখানি ভাববো এমন সময় ছিল কোথা এই জীবনটা ভালো কিংবা মন্দ কিংবা যা হোক একটা কিছু সে কথাটা বুঝবো কখন দেখব কখন ভেবে পিছু। এক টানা এক ক্লান্ত সুরে কাজের চাকা চলছে ঘুরে ঘুরে বাইশ বছর রয়েছে সেই এক চাকাতেই বাঁধা পাকের ঘুরে আঁধা জানি নাই তো আমি যে কি জানি না এ বৃহৎ বসুন্ধরা কি অর্থে যে ভরা শুনি নাই তো মানুষের কি বাণী মহাকালের বিনায় বাজে আমি কেবল জানি রাধার পরে খাওয়া আবার খাওয়ার পরে রাঁধা বাইশ বছর এক চাকাতেই বাঁধা মনে হচ্ছে সেই চাকাটা ওই যে থামলো যেন থামুক তবে আবার ওষুধ কেন বসন্তকাল বাইশ বছর এসেছিল বনের নাই গন্ধে বিভল দক্ষিণাবাই দিয়েছিল জলে স্থলের কর্মদোলায় দোল হেকেছিল খোল রে দোয়ার খোল সে যে কখন আসতো যেত জানতে পেতাম না যে হয়তো মনের মাঝে সংগোপনে দিত নাড়া হয়তো ঘরের কাজে আচম্বিতে ভুল ঘটাতো হয়তো বাঁচতো বুকে জন্মান্তরের ব্যথা ভোলা দুঃখে হয়তো পরাণ রইত যেন কার পায়ের শব্দ শুনে বিহল তুমি আসতে অফিস থেকে যেতে সন্ধ্যা বেলায় পাড়ায় কোথাও শতরঞ্জ খেলায় থাক সে কথা আজকে কেন মনে আসে প্রাণের যতক্ষণিক ব্যাকুলতা প্রথম আমার জীবনে বাইশ বছর পরে বসন্তকাল এসেছে মোর ঘরে জানলা দিয়েছে আকাশ পানে আনন্দে আজ ক্ষণে ক্ষণে জেগে উঠেছে প্রাণে আমি নারী আমি মহিওসি আমার সুরে সুর বেঁধেছে বিনার নিদ্রাবিহীন শশী আমি নইলে মিথ্যা হতো সন্ধ্যা তারা ওঠা মিথ্যা হতো কাননে ফুল ফোটা বাইশ বছর ধরে মনে ছিল বন্দি আমি অনন্তকাল তোমাদের এই ঘরে দুঃখ তু ছিল না তার তরে অসাড় মনে দিন কেটেছে আরো কাটতো আরো বাঁচলে পরে যেথায় যত জ্ঞাতি লক্ষ্মী বলে করে আমার খ্যাতি এই জীবনে সেই যেন মোর পরম সার্থকতা ঘরের কোণে পাঁচের মুখের কথা আজকে কখন মোর কাটলো বাঁধন ডোর জনম মরণ এক হয়েছে ওই যে আকুল বিরাট মোহনায় ওই অতলে কোথায় মিলে যায় ভাড়ার ঘরের দেওয়াল যত একটু ফেনার মতো এতদিনে প্রথম যেন বাজে বিয়ের বিশ্ব আকাশ মাঝে তুচ্ছ বাইশ বছর আমার ঘরের কুনের ধুলাই পড়ে থাক মরণ বাসর ঘরে আমায় যে দিয়েছে ডাক দাঁড়ে আমার প্রার্থী সে যে নই সে কেবল প্রভু হেলা আমায় করবে না সে কভু চাই সে আমার কাছে আমার মাঝে গভীর গোপন যে সুধারস আছে গ্রহ তারার সভার মাঝখানে সে ওই যে আমার মুখে যে দাঁড়িয়ে হোথায় রইল নির্নিমিষে মধুর ভুবন মধুর আমি নারী মধুর মরণ ওগো আমার অনন্ত ভিখারী দাও খুলে দাও দ্বার ব্যর্থ বাইশ বছর হতে পার করে দাও কালের পারাবার পার করে দাও কালের পারাবার